আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আখের গুড় তৈরি করার প্রক্রিয়া দেখতে। এটি আপনাদেরও দেখাবো আজকে। দেখা যাচ্ছে এখানে দুই তিনজন মানুষ মিলে আখের রস বের করে নিচ্ছে গুড় তৈরি করার জন্য। এখানে দেখা যাচ্ছে ছোট একটা বাচ্চাও আখের গুড় তৈরি করার কাজে সাহায্য করছে। বোঝা যাচ্ছে যে সে খুব আগ্রহের সাথে কাজটি করছে, অনেক আনন্দে হয়তো, যদিও মুখে হাসি নেই, তবুও মনে হচ্ছে অনেক আগ্রহ সহকারে কাজ করতেছে সে। রসগুলো সংগ্রহ করার পর একটি বড় কড়াইয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে ঢালা হচ্ছে। একটি বড় কড়াইয়ে রসগুলো জাল করার জন্য। এইভাবে এভাবে জাল করতে থাকা হবে। আস্তে আস্তে ময়লাগুলো উপরে ভেসে উঠবে, যে ময়লাগুলো তুলে ফেলা হবে এক সময়। তারপর অনবরত জাল করতে থাকতে হবে। এক সময় গুড় তৈরি হয়ে যাবে, সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হয়ে যাবে। এরপর ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটি পাত্রজাত বা প্যাকেটজাত করে বিক্রির জন্য পাঠানো হবে যে কোনো স্থানে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।